প্রথমেই আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাবো এবং অভিনন্দন জানাবো যে প্রাকৃতিক যে বৈরিতা এবং পরিবেশের যে বিরুদ্ধতা, তার মধ্য থেকেও আপনারা আজ এখানে সমবেত হয়েছেন। আসলে ধন্যবাদ নয়, অভিনন্দন নয়, আপনারা এসেছেন অন্তরের তাগিদে। এবং আজকে ফিলিস্তিনের যে ঘটনা ঘটছে, সেই ঘটনা সামান্য ঘটনা নয়। ফিলিস্তিনের শিশু, ফিলিস্তিনের নারী যে আর্তনাদ করছে, তাদের যে কান্না, সে কান্না সারা বিশ্বে বিপন্ন আর্ত মানুষের কান্না, আর্ত মানুষের চিৎকার। ফিলিস্তিন আজ কোনো একটা ছোট্ট ভূখণ্ডের নাম নয়। ফিলিস্তিন হচ্ছে বিপন্ন নিপীড়িত মানুষের বাসভূমি এবং সেইভাবেই তারা নিপীড়িত হচ্ছে। আমরা হিটলারের কাহিনী জানি। হিটলারকে নরপশু বলা হয়েছে, কিন্তু হিটলার নরপশুর চাইতেও অধম ছিল। কোনো পশু সেই রকম কাজ করতে পারে না হিটলার যা করেছে। কোনো পশুর ওই রকম লালসা থাকে না, সর্বগ্রাসী লালসা থাকে না হিটলারের যেটা ছিল। হিটলার সারা পৃথিবীকে গ্রাস করতে চেয়েছিল, কিন্তু হিটলারের আত্মহত্যা হয়েছে। হিটলার আত্মহত্যা করেছে 1945 সালে। তারপরে আশা করা গিয়েছিল যে হিটলার আর আসবে না, কিন্তু আমরা দেখছি বড় হিটলার চলে গেছে, কিন্তু ছোট ছোট হিটলার সারা পৃথিবী জুড়ে দেখা দিয়েছে। আমরা আমাদের দেশে সেই সামরিক শাসনের সময়, পাকিস্তানের সামরিক শাসনের সময় আইয়ুব খানকেও হিটলার মনে করতাম। তার চাইতেও বড় হিটলার কিন্তু ছোট মাপের মানুষ ইয়াহিয়া খান যে নৃশংস গণহত্যা করে গেছে, তার ভুক্তভোগী আমরা। কাজেই হিটলার মরে গেল, হিটলারের যে ব্যবস্থা সেই ব্যবস্থা রয়ে গেছে এবং সেজন্যই এই নতুন নতুন হিটলাররা আসছে। আজকে পুতিনকে আমরা দেখছি রাশিয়াতে হিটলার হিসেবে। আমরা জর্জ বুশকে দেখেছিলাম হিটলার হিসেবে যখন আমেরিকা ইরাক আক্রমণ করে। আজকে পৃথিবীব্যাপী যে প্রতিক্রিয়াশীলরা, রক্ষণশীলরা কর্তৃত্ব করছে, বুর্জোয়া গণতন্ত্র যে ভেঙে পড়ছে, তার কারণ হচ্ছে যে যে ব্যবস্থা হিটলারের জন্ম দিয়েছিল সেই পুঁজিবাদী সাম্রাজ্যবাদী ব্যবস্থা এখনও বিদ্যমান রয়েছে।
হিটলার আত্মহত্যা করেছিল, কিন্তু এখন ছোট ছোট যে হিটলারদেরকে আমরা দেখি, তারা আত্মহত্যা করে না, তাদের মধ্যে হতাশা দেখা দেয় না, তারা বিপন্ন বোধ করে না, তারা বল দর্পে চলে বেড়ায়, তাদের শক্তি প্রদর্শন করে এবং গণহত্যা অব্যাহত রাখে। এই যে নেতানিয়াহু, ইসরায়েলের নেতা নেতানিয়াহু, সেও একটা হিটলার বটে, ছোট হিটলার, কিন্তু তার মধ্যে ওই রকম আত্মহত্যার কোনো প্রবণতা নেই। সে অপরাধী, কিন্তু সেই অপরাধে তার কোনো সামাজিক বা নৈতিক বিষণ্ণতা নেই। হিটলারের সঙ্গে গোয়েবেলস ছিল। গোয়েবেলস হিটলারের বন্ধু এবং গোয়েবেলস ছিল প্রচারক। প্রচার কার্যে গোয়েবেলসের নীতি প্রতিষ্ঠিত করেছিল, তার কথা আমরা জানি। গোয়েবেলস বলতো যে একটা বড় সত্যকে, একটা বড় মিথ্যাকে, সত্যকে নয়, বড় মিথ্যাকে তুমি যদি বারবার বলতে থাকো, বিভিন্নভাবে বলতে থাকো, তাহলে সেই মিথ্যাটাই সত্য হিসেবে গৃহীত হবে। আজকে গোয়েবেলস নাই, হিটলারের সঙ্গে তার এই বন্ধু গোয়েবেলসও আত্মহত্যা করেছিল। কিন্তু আমরা দেখছি যে গোয়েবেলসরা রয়েছে, ছোট ছোট গোয়েবেলসরা রয়েছে এবং ছোট ছোট হিটলারদের সঙ্গে তারা একসঙ্গে কাজ করছে। তারা সত্যকে মিথ্যা প্রমাণিত করছে, মিথ্যাকে সত্য করছে। এবং এই যে ইসরায়েলে যে গণহত্যা চলছে, সেটা নির্লজ্জ, নিষ্ঠুর, বীভৎস এক গণহত্যা। কিন্তু বলা হচ্ছে সেটা একটা যুদ্ধ, হামাসের সাথে ইসরায়েলি বাহিনীর যুদ্ধ। এই গোয়েবেলসরা হিটলারদের, নব্য হিটলারদের, এই নব্য গোয়েবেলসরা কৃতদাস শুধু নয়, দাসানুদাস। তারা তার সেবা করছে এবং মিথ্যা প্রচার করছে। এই যে আজ থেকে প্রায় 100 বছর আগে 1931 সালে রবীন্দ্রনাথ প্রশ্ন নামে একটা ছোট কবিতা লিখেছিলেন। দুই বিশ্বযুদ্ধের মাঝখানে দাঁড়িয়ে অশ্রুসিক্ত কণ্ঠে রবীন্দ্রনাথ জিজ্ঞাসা করেছিলেন ভগবানকে, বলেছিলেন, যাহারা তোমার বিষাইছে বায়ু, নিভাইছে তব আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ?
তুমি কি বেসেছে ভালো? রবীন্দ্রনাথ বলছেন যে ঈশ্বর বলেন, ভগবান বলেন, তারা বাণী পাঠান যে ভালোবাসো, ক্ষমা করো, কিন্তু এদেরকে কি ক্ষমা করা যায় যারা বায়ু দূষিত করছে, বিষাক্ত করছে, যারা আলো নিভিয়ে দিচ্ছে? কিন্তু আজকে আমরা যে পৃথিবীতে দাঁড়িয়েছি সেই পৃথিবী আরও ভয়ঙ্কর। রবীন্দ্রনাথ তারপরে বিশ্বযুদ্ধ দেখেছেন, কিন্তু শেষটা দেখে যাননি। তারপরে আমরা যেটা দেখছি যে বিশ্ব আরও আরও দুর্বল হয়েছে, আরও বিপন্ন হয়েছে, আরও বীভৎস সব ঘটনা ঘটছে। আমরা দেখছি যে কেবল বায়ুর যে দূষণ হয়েছে যেটা রবীন্দ্রনাথ বলছিলেন, আলো নিজে নেভে গেছে যেটা রবীন্দ্রনাথ বলছিলেন, তা নয়, মাটি পর্যন্ত বিষাক্ত হয়ে গেছে, পানি বিষাক্ত হয়ে গেছে, এবং এই পৃথিবী মানুষের বসবাসের জন্য ক্রমাগত অনুপযুক্ত হয়ে পড়ছে। এর বিরুদ্ধেই সংগ্রাম, এবং এই সংগ্রামের মধ্যে দিয়েই আমাদেরকে মুক্ত হতে হবে। কাজে এই সংগ্রামটা কেবল যে একজন হিটলারের বিরুদ্ধে, কয়েকজন হিটলারের বিরুদ্ধে নয়, তা নয়। এই সংগ্রাম হচ্ছে যে ব্যবস্থা, যে পুঁজিবাদী ব্যবস্থা, সাম্রাজ্যবাদী ব্যবস্থা হিটলারদের জন্ম দেয়, গোয়েবেলসদের জন্ম দেয়, তার বিরুদ্ধে। আজকে সেই সংগ্রামে আমরা লিপ্ত রয়েছি। আমরা যেটা দেখছি যে আমেরিকাতে ছাত্ররা আবার নেমে এসেছে। ভিয়েতনামের যুদ্ধের সময় এই রকম ছাত্র বিক্ষোভ আমরা দেখেছিলাম, তারপরে ছাত্র বিক্ষোভ হারিয়ে গেছে। কেন হারিয়ে গেল? তার কারণ আমরা জানি। হারিয়ে গেল দুই কারণে। একটা কারণ হচ্ছে যে সমাজতান্ত্রিক বিশ্বের পতন ঘটল, সোভিয়েত ইউনিয়নের আগের মতো সমাজতন্ত্রী থাকলো না, জাতীয়তাবাদী হয়ে পড়লো, পুঁজিবাদী হয়ে পড়লো, পুতিনদের আবির্ভাব ঘটল। আবার দেখলাম চীন জাতীয়তাবাদী হয়ে তার আগের চরিত্র হারিয়ে ফেলল। অন্যদিকে যেটা ঘটল সেটা হলো পুঁজিবাদী আরও কৌশলে, আরও বুদ্ধিমত্তা প্রয়োগ করে, আরও দক্ষতা প্রয়োগ করে মানুষকে বিভক্ত করেছে, মানুষকে বিপন্ন করে রেখেছে। প্রত্যেকটা মানুষ তার জীবিকার জন্য আজকে ব্যস্ত রয়েছে। কাজেই প্রতিবাদ করবার যে সামর্থ্য সেটা হারিয়ে গেছে। অন্যদিকে ওই যে গোয়েবেলস প্রচারমন্ত্রী ছিল হিটলারের, সেই গোয়েবেলস এখন কাজ অত্যন্ত ব্যাপকভাবে কাজ করছে। এই গোয়েবেলস এখন গণমাধ্যম নামে পরিচিত। এই গণমাধ্যম হচ্ছে প্রচার মাধ্যম, এবং প্রচার করছে কি? প্রচার করছে যে এই যে সাম্রাজ্যবাদের মাহাত্ম্য, পুঁজিবাদের মাহাত্ম্য, সেইগুলো মিথ্যাচার করছে। কাজেই আজকে ফিলিস্তিনিদের মানুষের সঙ্গে যে আমরা সংহতি প্রকাশ করছি, সেটা সমবেদনা নয় শুধু। সমবেদনা তো অবশ্যই, কিন্তু শুধু সমবেদনা নয়, সেই সংহতি তাদের সংগ্রামের প্রতি সমর্থন। এবং তাদের সংগ্রাম হচ্ছে এই যে হিটলারি বিশ্ব, এই যে পুঁজিবাদী সাম্রাজ্যবাদী বিশ্ব, তাকে পরিবর্তন করা। তাদের সংগ্রামটা হচ্ছে যে আজকের যে পৃথিবীর যে উন্নতি হচ্ছে, যে উন্নতিতে ব্যক্তিগত সমৃদ্ধি ঘটছে, ব্যক্তি বড় হয়ে উঠছে, ব্যক্তি মালিকানা শক্তিশালী হচ্ছে, তার বিরুদ্ধে যে সামাজিক মালিকানা, সেই সামাজিক মালিকানা প্রতিষ্ঠা। যুদ্ধটা তাই সাম্রাজ্যবাদী পুঁজিবাদীদের সাথে সমাজতন্ত্রীদের, এটা আমরা এই যুদ্ধের, এই যুদ্ধই। এবং এই যুদ্ধে পরাজয়ের কোনো স্থান নেই, কেননা পরাজয় মানে মৃত্যু, পরাজয় মানে সভ্যতার মৃত্যু, পরাজয় মানে মনুষ্যত্বের মৃত্যু। কাজেই ইসরায়েল যে কাজ করছে, সে কাজ সভ্যতাকে ধ্বংস করার কাজ, মনুষ্যত্বকে ধ্বংস করার কাজ। এবং তার বিরুদ্ধে এই যে প্যালেস্টাইনি বন্ধুরা প্রাণপণে লড়াই করছেন, সে লড়াই আমাদেরই লড়াই। সে লড়াই বিচ্ছিন্ন কোনো লড়াই নয়, এটা শুধু সেখানকার লড়াই নয়, এ লড়াই সারা পৃথিবীর মানুষের লড়াই। এবং এর থেকে মুক্তি পাওয়ার জন্য যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই বিশ্ব ব্যবস্থায় পরিবর্তন আনতে হবে, হিটলারি ব্যবস্থায় পরিবর্তন আনতে হবে। হিটলার গোয়েবলসরা যাতে নিশ্চিহ্ন হয় তাদের বিদায় করতে হবে, এবং বিদায় করতে হলে ব্যক্তি মালিকানার জায়গায় সামাজিক মালিকানা প্রতিষ্ঠিত করতে হবে। আজকে ব্যক্তি মালিকানার চরম জায়গায় চলে গেছে। সভ্যতার যে উন্নতি, যে ধারাবাহিক উন্নতি, যে বিস্ময়কর উন্নতি, সেই উন্নতির অভ্যন্তরে যা রয়েছে সেইটা হলো ব্যক্তিগত সম্পত্তি বৃদ্ধি, ব্যক্তির শক্তি বৃদ্ধি, ব্যক্তির মুনাফা বৃদ্ধি। এই যে পুঁজিবাদ, সে পুঁজিবাদ মুনাফা চেনে, মনুষ্যত্ব চেনে না, এবং মুনাফার জন্য মানুষ খুন করে, তার বিরুদ্ধে সংগ্রাম চলছে। কাজেই ফিলিস্তিনিদের সাথে সংহতি।